যারা রায়গঞ্জ কলিক ফরেস্টে আসেন আর কলিক ফরেস্ট দেখে চলে যান তাদেরকে বলছি, আপনারা রায়গঞ্জ থেকে 12 কিলোমিটার দূরে বাহিন রাজবাড়ি রয়েছে, সেই বাহিন রাজবাড়িতেও আসতে পারেন। এই হচ্ছে সেই পুরনো রাজবাড়ি। এই রাজবাড়িটা নাগর নদী রয়েছে, সেই নাগর নদীর পাশে অবস্থিত। বাহিন নামক একটা গ্রামে সে বাহিন জমিদার বাড়ি। এই হচ্ছে সেই জমিদার বাড়ি। এখানে একটা বাহিন পুলিশ ক্যাম্প করা হয়েছে, পুলিশ ক্যাম্পও আছে। এই হচ্ছে সেই জমিদার বাড়ি, বাহিন জমিদার বাড়ি। আপনারা একটা বিষয় জানেন কি, এই যে এই নাগর নদীটা দেখতে পাচ্ছেন, নাগর নদীর ওই পারে কিন্তু বিহার রাজ্য পড়ে গেছে। আর নাগর নদীর এই পারে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল। আর সেই নাগর নদীর পাশে রয়েছে এই বাহিন জমিদার বাড়ি। আর এখানে কিন্তু নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে। নৌকা যারা উঠার ইচ্ছা আছে পুরো একটু ঘুরিয়ে নিয়ে আসবে আপনাদেরকে। চলুন গিয়ে দেখি নৌকা কত চাইছে। নৌকা কত করে নিচ্ছেন? দুইজন 150 টাকা? হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। এই যে
টাকা ঘোরাবো তো অনেকটাই, শুধু নৌকো চড়াই দিয়ে বলছে টাকাটা দিয়ে দাও টাকা ঘোরাতে লাগবে তো। এদিকে যাবো
এই দিক থেকে ভিডিওটা,
নদীর ওপার দিয়ে ঘোরায় পিছন দিয়ে তারপরে আসবো।
এই দিক থেকে ওয়াশরুম, এই দিক থেকে সরতে ভালো আসবে। পুরো রাজবাড়ি দেখতে পাওয়া যাচ্ছে।
ওই একটা নৌকা গেছে না পিছন দিকে, ওই সাইডে ঘোরানো।
হুম।
পুরো এটা নাগর নদী। এটা এই নাগর নদীর ওই দিকটা বিহার, আমাদের এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই হচ্ছে সে নাগর নদী। এই যে আমার বন্ধু আছে। এই যে পুরো রাজবাড়িটা বাগান দিয়ে ভালো আছে। ওইদিকে নিয়ে যাবে নৌকা উঠলে ওইদিকে ঘোরাতে নিয়ে যাবে। এই যে গেছে, অনেকগুলো নৌকা রয়েছে এখানে। আমাদের দুইজনের কাছ থেকে চাইছে, কত চাইছিল? 150 টাকা চাইছিল না, 150 টাকা চাইছে, অনেক বেশি। এই যে আমরা এখন নৌকায় উঠলাম, নৌকা দেখে দেখছি বাহিন জমিদার বাড়ি। এই যে নাগর নদী, এটা নাগর নদী না কাকা?
হ্যাঁ, নাগর নদী, নাগর।
এটা নাগর নদী। অনেকে যাচ্ছে, এই যে ওরাও আসলে ঘুরতে। এই দেখুন জমিদার বাড়িটা, ভিউটা এখান থেকে ভালো আসছে, এখান থেকে ভিউটা ভালো আসছে জমিদার বাড়ি। এই যে বাহিন জমিদার বাড়ি, অনেকে ঘুরতে আসছে।
তুমি বসে বসে ছবি নাও, আমি কাম করবো।
নদীতে অনেক শ্যাওলা আছে, এই নদীতে অনেক শ্যাওলা। একদিক ওয়েস্ট বেঙ্গল আর একদিক হচ্ছে বিহার। পুরো নাগর নদী। আমরা এখানে নাগর নদীতে রয়েছে। এই দিকেরটা আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে বিহার। আর নদীর এই যে এই পার্টটা, নদীর এই পার্টটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে যেদিকে বাহিন জমিদার বাড়িটা রয়েছে, রাজবাড়ি রয়েছে, সেই বাহিন রাজবাড়ির দিকটা আমাদেরটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর তার সামনের দিকটা, এই দিকের দিকটা হচ্ছে, এটা হচ্ছে বিহার। আর আমি এখন রয়েছি একটা নৌকোয় নাগর নদীতে, নাগর নদীর উপর দাঁড়িয়ে ভিডিওটা করছি।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা বাহিন জমিদার বাড়ি। বলো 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 বলো, কি বলছো? বাচ্চাগুলো চিৎকার করছে, আমি ভিডিও বানাচ্ছি তো। এই হচ্ছে সেই বাহিন জমিদার বাড়ি, আর আমি আছি নাগর নদীতে। এই যে আমার পেছনে একটা নাগর নদী দেখতে পাচ্ছেন, পিছনে পিছনে এটা একটা নাগর নদী, পুরো এটা নাগর নদী। এই যে সামনেটা এরকম, এই যে এটা সামনেরটা, এই দিকেরটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই দিকেরটা এটা ওয়েস্ট বেঙ্গল। এই যে পুরো জমিদার বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বাহিন জমিদার বাড়ি। ওয়াসিম উঠেনি নৌকায়, ও ঘাটে আছে, আর উঠবে না বলে নৌকায়, ভয় লাগছে ওকে। আমি উঠেছি একাই। আমরা কিছুক্ষণ আগে নৌকা বিহার করলাম, নৌকায় ঘুরলাম। নৌকায় ঘোরার পর আবার জমিদার বাড়িতে আমরা উঠে এসেছি। এই সেই নদীটা দেখতে পাচ্ছেন, এটা নাগর নদী। আমাদের এর আগেও বললাম যে ওই দিকে বিহার আর আমাদের এই দিকে ওয়েস্ট বেঙ্গল, মাঝখানে দিয়ে নাগর নদী বয়ে গেছে। আর এটা হচ্ছে সেই জমিদার বাড়ি, বাহিন রাজবাড়ি বলে অ্যাকচুয়ালি, কিন্তু এটা জমিদার বাড়ি, রাজবাড়ি না। ঈশ্বরচন্দ্র চৌধুরী তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন নাগর নদীর তীরে। বসানো হয়েছে যাতে কোনো আজে বাজে কাজ না হয়, সেই জন্য একটা পুলিশ ক্যাম্প দেওয়া হয়েছে, পুলিশ ক্যাম্প বসেছে এখানে, তাই নিরাপদ। আপনারা যদি নিরাপদ দিক থেকে দেখেন তাহলে নিরাপদ, কোনো ঝামেলা হবে না, আপনারা সবাই আসতে পারেন ঘুরতে। রায়গঞ্জ শহর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এই বাহিন জমিদার বাড়ি। ওপরে ছাদগুলো দেখুন কিরকম। উপরে যাওয়া যাবে না?
না, উপরে যাবে না। উপরে যাবে না।
এই যে এখানে একটা পুলিশ ক্যাম্প দেওয়া হয়েছে, রায়গঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে। নিরাপত্তার দিক থেকে পুরোপুরি নিরাপদ, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। ফিল্ড রয়েছে একটা। নাগর নদী তীরে এই রাজবাড়িটি আছে, যার এখন অবস্থা ভগ্ন, প্রায় ভগ্ন হয়ে গেছে। আর এই রাজবাড়ির ভিতরেই রায়গঞ্জ পুলিশের আন্ডারে একটা পুলিশ ক্যাম্প বসানো হয়েছে নিরাপত্তার জন্য, যাতে কোনো আজে বাজে কাজ না হয় সেই জন্য। আর এই রাজবাড়িটা নাগর নদীর তীর, সে নাগর নদীর তীরে রয়েছে।